পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিষ্কার কাগজপাতি নিয়ে যাবেন, সাদা ধবধবা, ডইলা মুসরাইয়া একবারে ভাঙ্গা ফিরে পরে নিয়ে যাবেন না। এরপরে জিগাইব কে কোন প্রসেসের অপারেটর, একবারে বন্দুকের গুলির মতো কথা কইবেন। এই কথাটা আমি বারবারই কই, সবারই কই। আপনারা ছয়জন নতুন লোক আছেন, সবারই কইতেছি, একবারে বন্দুকের গুলির মতো কথা কইবেন। আমি এই প্রসেসের অপারেটর, আমি এই প্রসেসের কাজ করি, আমি অমুক ফ্যাক্টরিতে কাজ করছি, অমুক জায়গায় কাজ শিখছি, এটা কেউ বলবো না। যদি বলে কাউরে কিভাবে কাজ শিখছো, হেল্পারি করে কাজ শিখছি, ঠিক আছে, ক্লিয়ার কথা। জিজ্ঞাসা পারে যে তুমি কেমনে কাজ শিখছো, তুমি যে অপারেটর হইলা কেমনে অপারেটর হইছ, আমি হেল্পারি করে পরে কাজ শিখছি, ঠিক আছে। হেল্পারি হেল্পারি কি কাজ করছো? গার্মেন্টসের মধ্যে হেল্পারির অনেকগুলো কাজ আছে, সুতা কাটা কাজ আছে, বডি মার করা, যে সব দিয়ে দাগ দেয় মার করার কাজ আছে, বডি বাজানির কাজ আছে, নাম্বার মিলানোর কাজ আছে। নাম্বার মিলানো কোনটা? কলার আর বডি দুটারে নাম্বার মিলাই দেয়। কলার যদি হয় এক নাম্বার, এই বডিটা থাকবো এক নাম্বার, গার্মেন্টসে স্টিকার মারানো থাকবো, স্টিকার আমি দেখাইছি অনেকের, স্টিকার করা থাকবো। এই নাম্বার মিলানোর কাজ আছে। এরপরে যে স্লিপ বডি মিলানো, এগুলোর কাজ আছে। হেল্পারের অনেক ধরনের কাজ আছে, যে কইতে পারে হেল্পারে কি কাজ করছো, যে যেটা করছে এটা করবে। যে আমি সুতা কেটে অপারেটর হয়েছি, হ্যামার অপারেটর, আমি আউটপুটে হেল্পারি করে পরে হ্যামার অপারেটর হয়েছি। একটা অপারেটর যদি হেল্পার থেকে যদি অপারেটর হয়, তার গুরুত্বটা অনেক বেশি থাকে, তার কাজ সম্পর্কে বুঝে, তখন তার প্রাধান্যটা অনেক কোম্পানির কাছে অনেক বেশি। আমি হেল্পারি করে অপারেটর হয়েছি, এটা বলবো সবাই। কাজের ক্ষেত্রে কেউ ভয় পাবো না, বুক ভরা সাহস নিয়ে ইন্টারভিউ দিবেন। ভয় পাওয়ার কিছু না, আপনাদের কাজ না পারলে মারবেও না, বকাও দিবে না। হয়তো কইবো যে আপা হচ্ছে না, আমাদের চলে না, আপনি যান গা, এইটুকু বলবো, এর ব্যতিক্রম কিছু বলবেন না। কেউ ভয় পাবেন না, সবাই সাহস নিয়ে পরে ইন্টারভিউ দিবেন। কেউ ভয় পেয়ে যদি ফেল হয়ে যান গা, এজন্য কিন্তু আমি দেই না। আমি আমার এখানে যেভাবে মিটিং মিছিল করে আপনাদের এখানে বুঝাই দেই, বাংলাদেশের এমন কোন ট্রেনিং সেন্টার নাই আমার মতো এরকম বুঝাই দেয়।
চাইলে একটু সময়
আপনারা ইউটিউবে সার্চ দেখবেন সাথে।
চাইলে একটু সময় নিয়ে মনে করো ইন্টারভিউটা দিবা, যাতে বডিটা একটু দেরি হোক কিন্তু ওকে হোক। একটা পিসি তো দেখাবা, বেশি তো আর দেখাইতা না, একটা পিস যাতে ওকে হয়। মনে
আপনারা আয়ের লোকে যখন ইন্টারভিউ নিব, দেখবো আপনার দুটা জিনিস দেখবো, তখন আপনার হাতের যে ধরাটা এটা দেখবো, আর কাজের কোয়ালিটি ঠিক আছে কিনা। আপনি যদি একটু স্লো হন, সমস্যা নাই গা, আপনি নিয়ে নিব, কিন্তু দেখবো আপনার হাতের যে ধরছেন, হাতে ধরা ঠিক আছে কিনা, আর কাজের কোয়ালিটিটা যে পিসটা আপনি করছেন এটা করাটা সুন্দর হয়েছে কিনা। আপনি এগুলো ঠিক আছে মানে আপনি ওকে, একটু একটু যদি স্লো হয়
হ্যাঁ, যদি তোমার হাতও লড়ে যে চালু করে করো, এর লাগে ভয়ের কিছু কারণ নাই, তার চালু করে পারা মানুষ
একটু নর্মাল হইলেও আপনার বেতন দুশো টাকা কম হইলেও রেখে দেবো, তাই কেউ ভয় পাবেন না, আপনারা বকবে না, মারবে না, কাটবে না, ফিরবে না, কোনো কিছু না।
না।
কাজ না পারলে সব সম্মানে না করে দেবো, আইসা পড়বেন, তাই ভয় পাবেন না গার্মেন্টসের লোক দেখে হেটা। এরপরে কাজ যখন ওকে হইব তখন আই লোকেরা জিগাবেন যে স্যার আমার ক্যাপাসিটি কত আসছে, কত পিস হয়েছে। একটা অপারেটর হ্যামার অপারেটর যদি সত্তর পিস আশি পিস ক্যাপাসিটি আসে, হ্যাঁ না ওকে, তাহলে হ্যাঁ এই গ্রেডের অপারেটর। একটা কলার জয়েন স্লিপ জয়েনের অপারেটর যদি স্লিপ জয়েনের অপারেটর টার্গেট ষাট পিস, এখানে লেখা আছে, প্রত্যেকটা টার্গেট লেখা আছে, এখানে টার্গেট দেওয়া আছে, প্রত্যেকটা ইয়ের এই প্রসেসের টার্গেট দেওয়া আছে। আপনারা এই এই ক্যালেন্ডারটা ফলো করেন না, অনেকে কেউ দেখেন না, এটা দেখবেন, এটা না দেখা আপনাকে বোকামি।
এটা প্রথমে প্রশ্ন করবো কত পিস হয়।
তা আমি এত কিছু বলে দেওয়ার পরে আপনারা যদি ইন্টারভিউ ফেল করেন, আপনাদের দোষ, এটা আমার দোষ না। আমি সবাই বলছি কাজের জন্য যদি কেউ ফেল করেন এই জন্য আমি দেই, কেউ কাজ পারেন না ফেল করছেন বুঝেন না আমার কাছে আইবেন, আমি আবার কাজ শিখাবো। সবাই ঢাকা শহর টাকা ইনকাম করার জন্য আসছি আমরা, আর আমার এখানে যারা ভর্তি হয়েছেন চাকরি করার জন্য আসছেন, আপনারা কেউ কাজের জন্য বিন্দু পরিমাণ সমস্যা হইলে আমার জানাবেন, আমি আপনার দেখবো, ওইটা আমি দেখবো। কাজের জন্য সমস্যা হইলে আমি দেখবো, কোনো টেনশন নাই কারো, কোনো সমস্যা নাই কারো, নিঃসন্দেহে আমি দেখবো। যতদিন কাজ শিখালে ততদিন আমি শিখাবো। কেউ হার মানবেন না, কেউ বাইনা পড়বেন না। আজকে ফেল খাইছে, ইন্টারভিউ ফেল হয়েছে আমি, তাহলে আমার আর সম্ভব না, আমি আর কাজও শিখবো না, চাকরিও করবো না। এই ধরনের মন মানসিকতা কেউ প্রস্তুতি নেবেন না যে আমি আর কাজ শিখবো। একবার ফেল হয়েছেন তাই কি, আরেকবার ট্রাই করবেন, আরেকবার দেখবেন। যারা আমার একশো উনচল্লিশ নাম্বার সিরিয়াল চলতেছে, কেউ বাকি নাই, কে সবাই চাকরি নিচ্ছে কম বেশি, হয়তো হাতে গোনা দুই চারজন বাকি আছে। সবাই পরীক্ষা দিলে আপনারা জানেন একশো জন পরীক্ষা দিলে কি একশো জন পাস করে? এখানে ফেল করে না, থার্টি পার্সেন্ট পাস করে, মানে তিরিশ জন, একশো শতকরা তিরিশ জন, বিশ জন, পঁচিশ জন, আর বাকি লোক সব ফেল করে। তাই বলে কি পড়ালেখা বাদ দেয়? কেউ বাদ দেয় না, পড়ালেখা চালাই যায়। তো পড়ালেখা যদি চালাই যেতে পারে তাহলে আমরা ওটা চালাই যাবো। একটু ধৈর্য ধরে শিখে যাবেন কাজগুলো, শিখলে আপনার লাভ হইব, লস হইব। এরপরে বেতন ফ্যাক্টরির ভিতরে এখন যে বেতনটা সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকা, যেটা নর্মাল অপারেটরের বেতন তেরো হাজার পাঁচশো টাকা, আর সর্বোচ্চ বেতন হচ্ছে পনেরো হাজার দুশো টাকা। পনেরো হাজার দুশো টাকা একটা এ গ্রেডের অপারেটরের পনেরো হাজার দুইশো, যারা বি গ্রেডের অপারেটর চোদ্দ হাজার আটশো, সি গ্রেডের অপারেটর তেরো হাজার আটশো, হ্যাঁ এরপরে যারা ডি গ্রেডের অপারেটর তারা হচ্ছে তেরো হাজার পাঁচশো। গ্রেড হচ্ছে সাইড দেয়া এ বি সি ডি, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার।
তেরো হাজার, পনেরো হাজার দুইশো, চোদ্দ হাজার আটশো, তেরো হাজার আটশো, তেরো হাজার পাঁচশো। এই হচ্ছে বেতনের ক্যাটাগরি।